আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তৈরি করছি খুবই মজাদার চকলেট পুডিং। তো প্রথমে কিভাবে তৈরি করলাম, দুইটা ডিম নিয়েছি, দুইটা ডিমকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি খুব ভালো করে ডিমটা ফাটানো হয়ে গেলে এক কাপ চিনি দিয়ে আবার খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কোকো পাউডার দিয়ে আবার কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করা এক কাপ গরুর দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তা বাটির মধ্যে নিয়ে খুব ভালো করে ছেঁকে নিয়ে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো পানি আর এক স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পুডিংয়ের বাটিটা দিয়ে উপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অপেক্ষা করছি বিশ মিনিটের মতো। আমার পুডিংটা হতে প্রায় বিশ মিনিট লেগেছে। বিশ মিনিট পর উঠিয়ে দেখছি খুব ভালো করে পুডিংটা জমে গেছে। ঠান্ডা হওয়ার পরে এটাকে ঢেলে নিচ্ছি। দেখুন খুব দেখতে যেমন হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে অনেক অনেক মজা হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটার পাশে থাকবেন। আল্লাহ।